সারা শরীর ব্যথায় টানটান করছে, কিন্তু এখন তার থেকেও বেশি ব্যথা পেয়েছি পায়ে। দুবার হোঁচট খেয়ে বুড়ো আঙ্গুলটা ছুলে গেছে। ব্যথায় পা নাড়াতেও পারছি না। ঠোঁট কামড়ে ধরে ব্যথা সহ্য করছি। মাথা ধপধপ করছে, খিদে লেগেছে প্রচুর। সারাদিন না খাওয়া, স্কুলে গিয়ে শুধু পানি খেয়েছিলাম। বাম হাতটা উঁচু করে ঘড়ির টাইম দেখে নিলাম, 2টো বাজে। এত রোদ উঠেছে, তার তীব্র আলোয় আমার ঘেমে একাকার অবস্থা। এখন বাসায় গিয়ে আগে খেয়ে নিব কিছু। চাচি এতে যতই বকাবকি করুক না কেন, খুঁড়িয়ে খুঁড়িয়ে বাসা পর্যন্ত পৌঁছালাম। আসতে আসতে 3টা বেজে গেছে। ভেতরে এসে সোজা নিজের রুমে গেলাম। কাউকে দেখলাম না। ড্রেস চেঞ্জ করে চোখে মুখে পানি দিয়ে বের হতে দেখি লতা। ও আমার কাছে এসে দাঁড়ায়। সবাই কইরে? লতার দিকে তাকিয়ে বললাম। তারপর বিছানায় বসে পায়ের ব্যথা পাওয়ার স্থানটা দেখতে লাগলাম। সবাই খেয়ে চলে গেছে, রুমে আছে। চলো খেয়ে নি, সকালেও তো খেলে না। এই তোর পায়ে কি হয়েছে রে? বলতে বলতে এগিয়ে এলো লতা। এই মা, এই কি করে? আমি মাথা উঁচু করে বললাম, হোঁচট খাইছি আসার সময়। লতা ব্যথিত মুখে বলল, কি করে হেঁটে এসেছিস? আমি ছোট্ট করে হুম বলে উঠে দাঁড়ালাম। লতা দুঃখ প্রকাশ করে বলল, ইস কি অবস্থা, উঠছিস কেন? তোর আমি এখানে দিয়ে যাবনি খাবারটা, বসে থাক। না দরকার নেই, চাচি জানতে পারলে খবর আছে, চলো। লতাও আর কিছু বলল না। দুজন খেতে বসেছি। ইলিশ মাছ রান্না করেছে, কিন্তু মাছ আছে একটা, খেয়ে খাবো। লতা আমাকে খেতে বলল, কারণ আমার ইলিশ অনেক পছন্দ। কিন্তু লতার দিকে তাকিয়ে খেতে পারলাম না, ওকে দিয়ে দিলাম। গাল নিয়ে খেতে বসেছি, একটু গুচ্ছ নিয়েছি বলতে এক পিস। তখন যন্ত্রণা করছে, আঙুল যে কাটা, আমার ঠোঁট কামড়ে ধরে ব্যথা সহ্য করছি, খেতেও পারছি না। আবার এই ব্যথা অনেক কষ্ট করে খাচ্ছি। তখন চাচি এসে উপস্থিত। জ্বালাপোড়া হাত নিয়ে খাচ্ছিলাম, তখনই চাচি এসে বলে, এসে গিলতে বসেছিস? সেটাই তো পারিস, খালি গিলতে। আমি চমকে উঠলাম। চাচি খুব খিদে পেয়েছিল, সকালেও তো কিছু খাইনি, তাই আর কি। চুপ, গিলা আমাকে উদ্ধার করো। বিকেলে ইহানের বন্ধুরা আসবে, সবকিছু রেডি করতে হবে। আচ্ছা চাচি, করব। আচ্ছা। চাচি বিরক্ত মুখে চলে গেল। বিকেলে রান্নাঘরে ভাইয়ার বন্ধু বান্ধবের জন্য হালকা খাবার রান্না করছি আমি, হার সাথে লতা আছে। চাচি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা তদা করে কি। সন্ধ্যার আজান দিতে আমি রুমে চলে এলাম নামাজ পড়তে। নামাজ পড়ে বাইরে আসতে চাচি আমাকে ডাকে। কাছে যেতেই বলল, যা ছাদে যা, একটু পরেই নাকি উপরে বসে আড্ডা গল্প করবে ওরা। আমি একা? তো কে যাবে তোর সাথে? উপরে গিয়ে মাদুর পাত, চা করে নিয়ে যা, সাথে আরো পপকর্ন ভেজে নিয়ে যাস। কিন্তু চাচি একা ছাদে আমার তো ভয় লাগে, অন্ধকার। আমি তোকে একাই যেতে হবে, লতা এখন যেতে পারবে না, ওকে আমি ইহানের রুমে পাঠিয়েছি। বলে চাচি আমার সামনে থেকে চলে গেল। চাচি যাওয়ার দিকে আমি ভয়ে মুখ করে তাকিয়ে আছি। আমি একা ছাদে কি করে যাব? আমি অন্ধকারকে খুব ভয় পাই।
আর ছাদে তো লাইটও নেই, থাকবে কি করে? ইমা আপুই তো ছাদে বসে হাওয়া খায়, তার নাকি অন্ধকার ভালো লাগে। রান্নাঘরে এসে পপকর্ন ভাজলাম আর চা বানিয়ে ফ্লাক্সে ভরে নিলাম। সবকিছু নিয়ে হালকা খুঁড়িয়ে খুঁড়িয়ে ছাদে যাচ্ছি। ভয়ে আমার হাত পা কাঁপছে। উপরে ছাদের গেটের কাছে আসতে আমার সারা শরীর থরথর করে কেঁপে উঠল। ছাদের দরজা খুলছি, অন্ধকারে তাকাতে ভয়ে আমার হৃৎপিণ্ড কেঁপে উঠল। বুকের ভেতরটা ধড়ফড় করছে। আমার ভূতে ভয় বরাবরই, তবুও ছাদে পা রাখলাম। ঠান্ডা বাতাস এসে আমার মাথার ওড়নাটা ফেলে দিল। শুধুই আমার মনে হচ্ছে কেউ আমার আশেপাশে আছে। আমি এগিয়ে কাঁপা কাঁপা শরীর নিয়ে ছাদের মাঝামাঝিতে গিয়ে সবকিছু নিচে রাখলাম। এদিক ওদিক শুধু তাকাতাকি করছি। মন বলছে আমার পাশে ভূত দাঁড়িয়ে আছে, এ বুঝি আমার ঘাড় মটকে দিবে। অসহায় মুখ করে চোখ ছোট ছোট করে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছি। তখন একটা জোরে দমকা হাওয়া এসে আমার শরীরে লাগলো। আমাকে আর পায়কে ভয়ের চোটে আমি এবার চিৎকার করে পেছনে দিই দৌড়, কিন্তু বেশি দূর এগোতে পারলাম না। পায়ের ব্যথা ছিল, আমি তো ভালো মতো হাঁটতেও পারি না, দৌড় দিয়ে হাঁটবো কিভাবে? পায়ের অসহ্য যন্ত্রণায় ধপ করে নিচে পড়ে গেলাম। তখনই কেউ আমাকে জাপটে ধরলো। আমি তার বুকে হুমড়ি খেয়ে পড়লাম। ভয়ে আমার সারা শরীর থরথর করে কাঁপছে, বুকের ভেতরটা ধরাস ধরাস করছে। আমি কিছু না ভেবেই সামনের লোকটাকেও শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। একবারও ভাবলাম না আমার সামনের লোকটা কে দাঁড়িয়ে আছে। ইহানের ছোটকালের ফ্রেন্ড, যাদের সাথে ইহান ছোটবেলায় স্কুল জীবনে পড়াশোনা করেছে, বেস্ট ফ্রেন্ডই বলা চলে। দীর্ঘদিন পর তাদের সাথে আবারও আজ গল্পে জমে উঠেছে। নিজের রুমে সবাইকে নিয়ে চটি আড্ডা দিচ্ছে ইহান। তখনই ওর ফোনটা বেজে ওঠে আর ফোনের নাম্বারে ক্লিক করে দেখে দেশের বাইরে থেকেই কল এসেছে। কলটা দেখে সবার মাঝখান থেকে উঠে বেরিয়ে আসে, কিন্তু নেটওয়ার্ক প্রবলেম, তাই কথা বলাটা খুব দরকার, খুব স্পেশালি একজন। তাই ইহান নেটওয়ার্কের জন্য একেবারে ছাদে এসে পা রাখে। তখন কেউ একজন ছাদের মাঝখান থেকে চিৎকার করে ছুটে এসে ওকে জাপটে ধরে। ইহান বিস্ময়ে হতভম্ব হয়ে যায়। অন্ধকারে তার মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছে না। বিশেষ করে সে একদম ইহানের বুকে মাথা রেখে জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদছে। এ কেমন করে জড়িয়ে ধরতে পারে? আর ছাদে বসে কি করছে একা একা? কান্না কণ্ঠে মেয়েটা ভূত ভূত বলছে। এবার কণ্ঠটা চেনা চেনা লাগছে ইহানের। মৃদু স্বরে বলে উঠল, উষা। উষা আগন্তুকের কণ্ঠ শুনে বুঝতে পারে এ আর কেউ না, তার ইহান ভাইয়া, যাকে সে জড়িয়ে ধরেছে ভয়ের চোটে। নিজের ভয়ে কান্না আস্তে আস্তে দমিয়ে ইহানকে ছেড়ে দাঁড়ায়। ইহান আবছা আলোয় দেখতে পায় উষার কান্না মাখা ভয়ার্ত মুখটা, চোখে মুখে পানি লেপটে আছে। ভয়ে মেয়েটা এখনো ফুপাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে অন্ধকারে ভয় পায় সে। ইহান এবার রেগে ওঠে, উষা তুই একা ছাদে কি করছিস এখন? দেখে তো মনে হচ্ছে ছাদে এসেই ভয় পেয়েছিস, তাহলে একা ছাদে কেন এসেছিস যেখানে ভয় পাস তুই? ইহান কপাল কুঁচকে তাকিয়ে আছে উষার দিকে। আমি ভাইয়ার রাগী কণ্ঠ শুনে ভয় পেয়ে গেলাম। ঠোঁট চেপে ধরে কান্না আটকানোর চেষ্টা করছে, পারছি না, ফুপিয়েই যাচ্ছি। এবার ভাইয়া ধমকে উঠল। আমার কান্নার সাথে সাথে থেমে গেল। আমি বললাম, আমাকে তো চাচি আসতে বলল, আপনারা সব ফ্রেন্ডরা নাকি ছাদে বসে গল্প করবেন, তাই তো আমি আপনাদের বসার জায়গা ঠিক করার জন্য এসেছি।
ইহান ভাইয়া আমার কথা শুনে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমাকে বলল, তাহলে কাউকে নিয়ে আসতে, তুই তো ভয়ে একদম জ্ঞান হারানোর অবস্থা হয়েছে। আমি বললাম, কাকে নিয়ে আসবো, সবাই তো ব্যস্ত, আমার একাই আসতে হলো, তাই কি করব? আমি অন্ধকার খুব ভয় পাই, তাই আপনাকে আমি সরি ভাইয়া। ভয়ের মধ্যে লজ্জা এসে জড়ো হলো আমার মধ্যে। ছি ছি, ভাইয়া কেমন ভাবে জড়িয়ে ধরলাম, আমাকে কি ভাবছে আল্লাহ জানে। ভাইয়া আচমকাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমার মুখে ধরে। আচমকা চোখের উপর লাইটের আলো পড়তে আমি চোখ বন্ধ করে ফেলি। ইহান ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ফোন উষার মুখের দিকে ধরে আছে। উষা ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে আছে, নাক মুখ লাল করে ফেলেছে, চোখ ফুলে উঠেছে। আমার গোলাপি ঠোঁট, ফর্সা মুখটা, আকৃতি, ঘন কালো চোখের পাপড়ি অনবরত কাঁপছে। ইহানের চোখ হুট করে আমার গলায় গিয়ে পড়ে। সেদিকে তাকে ভয়ঙ্কর রকমের শখ খেল তিনি। উষার আমার মাথা থেকে যখন ওড়না পড়ে গেছে, ও তখনই নরম বুকের উপরেই এক পাশে ওড়না নেই, তাই গলার একটা ছোট্ট কালো তিল ইহানের চোখে পড়ে। ইহান তাড়াতাড়ি সেদিক থেকে চোখ সরিয়ে নেয়, সাথে নিজের ফোনের লাইটটাও। চোখের উপর থেকে আলো সরে যেতেই আমি পিটপিট করে তাকাই। ইহান ভাইয়া এখনো আমার দিকেই তাকিয়ে নেই, অন্যদিকে তাকিয়ে আছেন তিনি। অন্যদিকে তাকিয়ে থেকে ইহান ভাইয়া বলল, চল আমি লাইট ধরছি, তুই সব ঠিক কর। কথাটা বলে ভাইয়া ছাদের মাঝামাঝিতে চলে গেল। আমি হতভম্ব হয়ে ভাইয়ার পেছন পেছন আসলাম। সবকিছুর মাঝে ভাইয়া নিজের ফোনটা রিসিভ করতেই ভুলে গেছে, আর ও ওপাশ থেকেও ফোন দেওয়া অফ হয়ে গেছে। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি কর, আমাকে নিচে যেতে হবে। ইহান ভাইয়ার কথা শুনে তাড়াতাড়ি আমি নিচে বসে পড়ি। ছাদের কোথা থেকে ঝাড়ু এনে আগে ঝাড়ু দিয়ে দিলাম। মাদুর ভালো করে ছাদে মেললাম। একা পারছিলাম না বলে ইহান ভাইয়া আমাকে সাহায্য করে। চল আমার সাথে নিচে চল, আবার আমার সাথে আসিস। কথাটা বলে ভাইয়া আগে আগে পা ফেলতে লাগলো আর আমি পেছনে। সিঁড়ি নিচে গিয়ে ভাইয়া দাঁড়িয়ে লাইট ধরলো আর আমাকে ঘড়ি হাতে রেখে বলল, পায়ে কি হয়েছে? আমি চমকে মাথা তুলে ভাইয়ার দিকে তাকাই। ভাইয়া আমার পায়ের দিকে তাকিয়ে আছে। আমি কিছু বলছি না, ওভাবে একদম নিচে নেমে এলাম। তখনই হুট করে ভাইয়ার লাইটটা আমার পায়ের দিকে ধরে দেখে, কি যেন দেখে মাথা ঝুঁকিয়ে নিল ভ্রুকুচ। আমি ভাইয়াকে মাথা ঝুঁকতে দেখে তাড়াতাড়ি সিঁড়ির উপরে উঠে দাঁড়াই। পায়ের এই অবস্থা কিভাবে হলো তোর? আমি কি বলবো ভেবে পাচ্ছি না। হামতা হামতা করে বললাম, স্কুল থেকে আসার সময় হোঁচট খেয়ে ব্যথা পেয়েছে ভাইয়া। ভাইয়া বলল, হোঁচট খেলি কেন? তুই কি হেঁটে আসিস? গাড়িতে আসলে তো হোঁচট খেলি কোথায়? হাঁটার জায়গা তো শুধু বাসার গেট আর স্কুলের মাঠ। আমি মাথা নিচু করে আছি, আমি যে হেঁটে এসেছি সেটা বলতে পারছি না। ভাইয়া কিছু না বলে আমাকে নিয়ে নিচে এলো। আমি নিচে এসে দেখি সবাই ছাদে চলে গেছে। তখনই ইমা আপু এসে আমাকে জোর করে ধরে ছাদে নিয়ে এলো। আমাকে খুঁড়িয়ে হাঁটতে দেখেই বুঝতে পেরেছে আমি হেঁটে এসেছি স্কুল থেকে, তার জন্য আমাকে বকলো। সাথে এটাও বললো টাকা না থাকলে আমার থেকে নিয়ে যেতে। আমি আপুর সাথে ছাদে এসে দাঁড়াই। সবাই গোল হয়ে জড়ো হয়ে বসে আছে, কি যেন বলে হাসাহাসি করছে। ইহান ভাইয়া তাদের মাঝখানে আছে। অবসাতে আসতে ইহান ভাইয়া, ফ্রেন্ডদের মধ্যে কে যেন আপুকে দেখতে আসলো। তার উত্তরে হাসতে হাসতে তাদের পাশে গিয়ে বসলো। আমি ছাদের দরজায় দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছি। খুশিতে আমার চোখ দুটো জ্বলজ্বল করছে। কত ফ্রেন্ড ভাইয়ার। আমার মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন আমার অনেক ফ্রেন্ড ছিল। যখন আমি প্লেতে পড়তাম, আম্মুর সাথে স্কুলে যেতাম, কত ফ্রেন্ড ছিল আমার, সবাই কত ভালোবাসতো আমাকে। আর এখন আমার একটাও ফ্রেন্ড নেই। ক্লাসের কেউ আমাকে ফ্রেন্ডই বানায় না। আজ আমার মা বাবা বেঁচে থাকলে আমি এমন হাসি খুশি থাকতাম। ইমাইলা আপুর মতো এত কাজ করতে হতো না। অনেক ফ্রেন্ড থাকতো, তাদের সাথে ঘুরতে যেতাম, ফুচকা খেতাম, আড্ডা দিতাম। তারপর আব্বু আম্মুর সাথে টেবিলে বসে আমার ফেভারিট খাবারগুলো খেতাম। আম্মু আমাকে খাইয়ে দিত, আর আমি আমার পছন্দের ড্রেস কেনার জন্য বড় বড় শপিং মলে যেতাম, বড় বড় রেস্টুরেন্টে আব্বু আম্মুর সাথে খেতাম। মাঝে মাঝে সবসময় আনন্দে থাকতাম, হই হুল্লোড় করতাম। আচমকা আমার চোখটা ঝাপসা হয়ে এলো। পৃথিবীর সমস্ত দুঃখই যেন আমাকে গ্রাস করলো। পৃথিবীতে কেন বেঁচে আছি? আমাকে তো কেউই ভালোবাসে না, কেউ আমার জন্য ভাবে না, কেউ আমার একটু যত্নও করে না, কেউ আমার দুঃখে দুঃখ পায় না, কেউ আমার আঘাতে চোখের জল ফেলে না, কেউ আমার আনন্দে আনন্দিত হয় না, কেউ আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে না। যারা আমাকে ভালোবাসতো তারাই তো আমাকে ছেড়ে চলে গেছে। তাহলে এই পৃথিবীতে আমি একা কেন আছি? যার কেউ নেই ভালোবাসা, তার মতো এই পৃথিবীতে থাকারও তো বোধহয় অধিকার। এমন কেউ কি আমার জীবনে আসবে না যে আমার মুখে হাসি ফুটিয়ে দিবে, যে আমার মুখে হাসি ফোটানোর জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করবে, যে আমার একটু চোখের জলে পাগলামো করবে, যে তার ভালোবাসা দিয়ে আমার জীবনের সমস্ত দুঃখ ভুলিয়ে সুখের সাম্রাজ্য তৈরি করবে? চোখ বেয়ে বৃষ্টির মতো পানি পড়ছে। এমন কেউ কি কখনো আসবে না আমার জীবনে? কখনো না।